দেশের বিভিন্ন সীমান্ত দিয়ে লাগাতার পুশইন, তিস্তার উজানে বাংলাদেশ সীমান্তে চিকেন নেকের কাছে সামরিক মহড়া আর পদ্মার উজানে কৌশলগত ফারাক্কা বাঁধে বিএসএফ, সিআইএসএফ ও রাজ্য পুলিশ যখন যৌথ মক ড্রিল করছে, তখন চীন ভারতের উত্তর পূর্ব রাজ্য অরুণাচলের সাতাশটি স্থানের নামই বদলে দিল। ভারতের রাজ্য অরুণাচল চীনের কাছে এখন জাংনান প্রদেশ। তবে কি বাংলাদেশের প্রতিবেশী রাজ্যই বদলে যাচ্ছে? চীন ও পাকিস্তানের কাছে ক্রমশ কোনঠাসা নরেন্দ্র মোদীর সরকার বাংলাদেশের সীমান্তে একের পর এক উস্কানি দিয়ে যাচ্ছে। সার্বিকভাবে পুরো বিষয়টি তুলে ধরব এই প্রতিবেদনে। এমনিতেই তিন দিক থেকে ঘেরাও ভারত, পশ্চিমে পাকিস্তান, উত্তর পূর্বে চীন আর পূর্বে বাংলাদেশ দিয়ে ঘেরা ইন্ডিয়া তার নর্থ ইস্টের সাত রাজ্য নিয়ে চরম দুশ্চিন্তায় আছে। দক্ষিণ এশিয়ার বর্তমান ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে ভারত যেন এক অস্বস্তিকর চৌকাঠে দাঁড়িয়ে। একদিকে চীন, অন্যদিকে পাকিস্তান, দুই প্রতিপক্ষ রাষ্ট্র কৌশলগতভাবে সক্রিয় হয়ে উঠেছে। আর এই ত্রিমাত্রিক চাপের বলয়ে মোদী সরকারের কূটনৈতিক ও নিরাপত্তা কৌশল যেন খেই হারিয়ে ফেলছে। এ যেন এক ভূরাজনৈতিক দাবা খেলা, যেখানে চীন ও পাকিস্তান মিলেই চাল দিচ্ছে আর ভারত হয়ে পড়ছে প্রতিরক্ষামূলক খেলোয়াড়। সাম্প্রতিক পাক ভারত সীমান্ত উত্তেজনায় ভারতের কৌশলগত পরাজয় যেন স্পষ্ট। কাশ্মীর ইস্যুতে আন্তর্জাতিক মঞ্চে পাকিস্তান যে কৌশলী ও সংগঠিত কূটনীতির মাধ্যমে সমর্থন আদায় করছে, তা ভারতের জন্য স্পষ্টত কৌশলগত পরাজয়। কাশ্মীর ইস্যুতে আন্তর্জাতিক চাপ যেমন বাড়ছে, অন্যদিকে দেশের ভেতরেই মোদি বিরোধী গণবিক্ষোভ রাস্তায়, সংসদে আর সোশ্যাল মিডিয়ায়। ভারত যেখানে সামাজিক বিভাজনে ব্যস্ত, পাকিস্তান সেখানে নিজেদের নিরাপত্তা বলয় চীন, তুরস্ক ও রাশিয়ার সঙ্গে জোটবদ্ধ করে ফেলেছে। এদিকে চীনও বসে নেই, অরুণাচল নিয়ে নতুন খেলায় মেতেছে চীন। এটা শুধু মানচিত্রের খেলা নয়, এটা এক ধরনের কৌশলগত সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার। চীন ভারতকে বোঝাচ্ছে, আমরা আছি এবং তোমার ঘাড়ের উপরে নিঃশ্বাস ফেলছি। চীন তার বহু পুরনো দাবিকে নতুন রূপ দিয়ে অরুণাচল প্রদেশকে জাংনান নামে চিহ্নিত করে সাতাশটি স্থানের নাম পরিবর্তনের মাধ্যমে এক ধরনের মানসিক ও প্রতীকী আগ্রাসন শুরু করেছে। এর পেছনে লুকিয়ে আছে এক বৃহত্তর কৌশলগত রূপরেখা, যা মূলত ভারতের উত্তর পূর্ব সীমান্তকে ক্রমাগত অস্থিতিশীল রাখার এক সুপরিকল্পিত প্রচেষ্টা।
এই অঞ্চলে চীনের উপস্থিতি শুধু ভূখণ্ডগত দাবি নয়, বরং ভারতের জন্য এক ধরনের মনস্তাত্ত্বিক চাপ, যা মোদী সরকারের জাতীয়তাবাদী রাজনীতির জন্য চ্যালেঞ্জ। এই বহুমুখী চাপে পড়ে ভারতের দক্ষিণ সীমান্ত অর্থাৎ বাংলাদেশের সঙ্গে থাকা দীর্ঘ সীমান্তরেখা হয়ে উঠছে এক ধরনের ডাম্পিং গ্রাউন্ড, যেখানে ভারত নিজ দেশের অভ্যন্তরীণ ও বাহ্যিক কৌশলগত ব্যর্থতার প্রতিক্রিয়া হিসেবে বাংলাদেশের দিকে অহেতুক চাপ সৃষ্টি করছে। সীমান্ত দিয়ে পুশ ইন, পানি বন্টনের অনির্ধারিত পদক্ষেপ এবং বাণিজ্য শুল্ক ও কূটনৈতিক বাধা তৈরি করে ভারত যেন বাংলাদেশের উপর এক প্রকার রাজনৈতিক ও মনস্তাত্ত্বিক নিয়ন্ত্রণ বজায় রাখতে চাইছে। অথচ বাস্তবতা হল, বাংলাদেশ এখন আর সেই উনিশশো সত্তর বা আশির দশকের দেশ নয়। অর্থনৈতিকভাবে ক্রমবর্ধমান, কৌশলগতভাবে সচেতন ও আন্তর্জাতিক মিত্রতা গঠনে সক্রিয় বাংলাদেশ এই আগ্রাসী কূটনীতিকে সহজে মেনে নেয়ার পাত্র নয়। তবে ভারতের এই আগ্রাসী মনোভাবের পেছনে একটি বড় কারণ হতে পারে উত্তর পূর্বাঞ্চলের সেভেন সিস্টার্স রাজ্যগুলোর ক্রমশ বিচ্ছিন্ন হতে থাকা যোগাযোগ ব্যবস্থা। চিকেন নেক নামে পরিচিত শিলিগুড়ি করিডোর, যেটি মূল ভারতের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলের একমাত্র সংযোগস্থল, সেটি ভূ রাজনৈতিকভাবে অত্যন্ত সংবেদনশীল। চীন ও বাংলাদেশের অবস্থানের কারণে ভবিষ্যতে এই করিডোর বিঘ্নিত হলে উত্তর পূর্ব ভারত কার্যত বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। সম্প্রতি বাংলাদেশ বঙ্গোপসাগরের মাধ্যমে ভারতের প্রবেশাধিকার সীমিত করেছে এবং এই অঞ্চলে জলপথের ওপর তাদের নিয়ন্ত্রণ বজায় রেখেছে। আর তাই ভারতের কৌশল হল এই অঞ্চলকে বিকল্পভাবে সংযুক্ত করার জন্য নতুন সমুদ্র ও স্থলপথ গড়ে তোলা। গত সাতাশ মার্চ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে গিয়ে বলেন, এই অঞ্চলে সমুদ্রে প্রবেশের একমাত্র অভিভাবক বাংলাদেশ। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন, বাংলাদেশ, নেপাল, ভুটান ও ভারতের সেভেন সিস্টার্স সহ এই যে বিশাল অর্থনৈতিক অঞ্চল, সেখানে বাংলাদেশেরই কেবল সমুদ্রবন্দর আছে, ফলে এর সুফল সবাই পেতে পারে। কিন্তু ভারতের সরকার ও মিডিয়া এর ভুল ব্যাখ্যা করল, যেখানে বাংলাদেশ সরকার বলছে ট্রানজিট সুবিধা দেওয়ার কথা ও সবার কাছে সুফল পৌঁছে দেওয়ার কথা, সেখানে ভারত বুঝল উল্টো। এর আগে বিগত আওয়ামী লীগ সরকারের সময় ভারত তাদের সেভেন সিস্টার্সের সাথে সংযোগের জন্য বাংলাদেশের অভ্যন্তরে বেশ কিছু প্রকল্প নিয়েছিল।
গত বছরের পাঁচ আগস্টের পর বাংলাদেশে চলমান রাজনৈতিক অস্থিরতা ও শ্রমিকদের নিরাপত্তার কারণ দেখিয়ে রেল সংযোগ প্রকল্পের অর্থায়ন ও নির্মাণ কাজ স্থগিত করেছে ভারত। এই সিদ্ধান্তের ফলে অন্তত তিনটি চলমান প্রকল্প থেমে গেছে এবং আরও পাঁচটি প্রকল্পের জরিপ কাজও বন্ধ হয়ে গেছে। এই প্রকল্পগুলোর মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত করা, অর্থাৎ এগুলো ছিল ভারতের স্বার্থের প্রকল্প। এসব প্রকল্পের আকার প্রায় পাঁচ হাজার কোটি রুপি বলে জানিয়েছে ভারতের গণমাধ্যম দ্য হিন্দু। এই পরিস্থিতিতে ভারত তাদের কৌশল পুনর্বিবেচনা করছে এবং উত্তর ভারতে রেল অবকাঠামো জোরদার করার পাশাপাশি ভুটান ও নেপালের মাধ্যমে বিকল্প সংযোগের সম্ভাবনা খতিয়ে দেখছে। ভুটান ও নেপালের মাধ্যমে প্রায় তিন হাজার পাঁচশো থেকে চার হাজার কোটি রুপির সংযোগ পরিকল্পনা বিবেচনাধীন। ভারত সেভেন সিস্টার্স নিয়ে কতটা উদ্বিগ্ন এর প্রমাণ পাওয়া যায় সম্প্রতি নেয়া তাদের আরেকটি পরিকল্পনা দেখে। ভারতের সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, মেঘালয়ের শিলং থেকে আসামের শিলচর পর্যন্ত নতুন মহাসড়ক প্রস্তাব করেছে ভারত সরকার। এই মহাসড়ক মিয়ানমারের গুরুত্বপূর্ণ মাল্টিমোডাল পরিবহন প্রকল্পের সম্প্রসারণ। এর ফলে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো ও পশ্চিমবঙ্গের কলকাতার মধ্যে সমুদ্র পথে একটি বিকল্প সংযোগ তৈরি হবে। এই প্রয়াসেই ভারত মিয়ানমারের আরাকান অঞ্চলের দিকে ঝুঁকছে। এই মহাসড়ক কলকাতা সমুদ্র বন্দরকে মিয়ানমারের রাখাইনের সিত্তে বন্দরের সঙ্গে যুক্ত করবে। এরপর সেখান থেকে মিয়ানমারের পালেতোয়া হয়ে তা ভারতের মিজোরামের জরিনপুই পর্যন্ত পৌঁছাবে। সব মিলে এটি মিজোরাম, ত্রিপুরা, মণিপুর এবং আসামের বরাক উপত্যকার সঙ্গে সংযোগ স্থাপন করবে, যা ভারতের অ্যাক্ট ইস্ট নীতির বাস্তবায়নেও সহায়ক হবে বলে মনে করছে দিল্লি। প্রকল্পটির কাজ দুই হাজার ত্রিশ সালের মধ্যে শেষ হওয়ার কথা রয়েছে। বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্তে মিয়ানমারের আরাকান রাজ্য। গত কয়েক বছর ধরে এই রাজ্যটি সংঘাতে জর্জরিত। আগে তাতমাদো ও এখন মাঝে মাঝেই আরাকান আর্মি বাংলাদেশের এই সীমান্ত অঞ্চলে নানা তৎপরতা চালাচ্ছে, যা বাংলাদেশের জন্য উদ্বেগ তৈরি করছে।
এদিকে ভারত আরাকান হয়ে মিয়ানমারের অন্য রাজ্য দিয়ে করিডোর ব্যবহারের যে উদ্যোগ নিচ্ছে তা এই অঞ্চলকে আরও জটিল পরিস্থিতির মধ্যে ফেলে দিতে পারে। চীন যেভাবে মিয়ানমারকে ব্যবহার করে বঙ্গোপসাগরে প্রবেশের চেষ্টা করছে, ভারতও একই রুটে তার আধিপত্য বিস্তারে মরিয়া। আরাকানের সিত্তে বন্দর তাই ভারতের জন্য শুধু একটি বাণিজ্যিক কেন্দ্র নয়, এটি হয়ে উঠেছে ভারতের উত্তর পূর্ব রাজ্যের আরেক কৌশলগত পথ। ভারতের বর্তমান কৌশলগত অস্থিরতা এবং প্রতিবেশীদের উপর অকারণ চাপ প্রয়োগ মূলত এক ধরনের ব্যর্থ প্রতিক্রিয়া। দক্ষিণ এশিয়ায় ক্রমশ প্রভাব হারানো ভারত একেবারে কোনঠাসা হয়ে পড়েছে। বাংলাদেশ এই মুহূর্তে তিন দিক থেকে চাপে। উপরে চীন পাকিস্তান জোট, নিচে ভারতের কৌশলগত প্রবণতা, অন্যদিকে রোহিঙ্গা ইস্যু ঘিরে আমেরিকার করিডোর প্রস্তাব। এই অবস্থায় বাংলাদেশকে যথেষ্ট কৌশলী হতে হচ্ছে। বাংলাদেশের জন্য এই সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল হবে নিজের স্বাধীন কূটনৈতিক অবস্থান বজায় রেখে বহুপাক্ষিক সম্পর্ক ও আঞ্চলিক সহযোগিতার ভিত্তিতে ভারসাম্য রক্ষা করা এবং সীমান্তে যে সমস্যাগুলো রয়েছে তা রাজনৈতিক ও কূটনৈতিকভাবে মীমাংসা করা। একই সাথে সীমান্ত পরিস্থিতি ও জলবন্টন সংক্রান্ত ইস্যুগুলিকে আন্তর্জাতিক ফোরামে আরও সক্রিয়ভাবে উপস্থাপন করার সময় এসেছে। পাশাপাশি বাংলাদেশের সামরিক সক্ষমতা বাড়ানো এখন সবচেয়ে জরুরি। মনে রাখতে হবে, এই বাংলাদেশ এখন আর আগের বাংলাদেশ নেই। এই রাষ্ট্র অর্থনৈতিকভাবে আগুয়ান, কৌশলগতভাবে বিচক্ষণ আর কূটনৈতিকভাবে পরিণত। বাংলাদেশের চারপাশের সীমান্তে নজরদারি আরও বাড়াতে হবে। বাংলাদেশ ভারতের মধ্যে মোট সীমান্তের দৈর্ঘ্য চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার। এর মধ্যে একশো আশি কিলোমিটার নদী ঘেরা, যার মধ্যে প্রায় উনআশি কিলোমিটার এলাকা সুন্দরবনের অন্তর্গত। গত সতেরো মে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সুন্দরবন সংলগ্ন বাংলাদেশ ভারত জলসীমান্তের সার্বিক সুরক্ষা নিশ্চিত করতে সুন্দরবনের বয়েসিংয়ে বিজিবির একটি ভাসমান বিওপির কার্যক্রম উদ্বোধন করা হয়। এটি খুবই সময় উপযোগী উদ্যোগ। একইভাবে মিয়ানমার সীমান্তে আরও কঠোর অবস্থান নেবে বিজিবি, এটাই আমাদের চাওয়া। দর্শক, আপনাদের মতামত জানান। চীন ভারত নতুন যুদ্ধ কি আসন্ন? বাংলাদেশ থেকে ভারত তাদের প্রকল্প সরিয়ে নেয় কার লাভ বা ক্ষতি হলো? মিয়ানমারের চলমান অস্থিরতায় ভারত তাদের করিডোর নিয়ে সফল হবে কি? আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকুন। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল।